আজকের আলোচনার বিষয় সিলেটের সাদা পাথর উত্তোলন, একটি ইস্যু যা বর্তমানে দেশের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সম্প্রতি চরমোনাই পীর মুফতি সাইয়াদ মোহাম্মদ ফয়জুল করিম এক সংবাদ সম্মেলনে বলেন, পাথর তোলায় পরিবেশের ক্ষতি কোনো ইস্যু না, বরং পাথর তুলতে দিচ্ছে না, এটা ভারতের একটা চক্রান্ত। তিনি মনে করেন, বিদেশি হাত ছাড়াই স্থানীয়ভাবে অবিলম্বে পাথর উত্তোলন শুরু করা উচিত। পীরের এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। সিলেটের ভোলাগঞ্জ, জাফলং, বিছানাকান্দি এগুলো দেশের অন্যতম প্রাকৃতিক সাদা পাথরের উৎস। বহু বছর ধরে এখান থেকে উত্তোলিত পাথর দেশের নির্মাণ শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে দীর্ঘ সময়ের অবৈধ উত্তোলন এবং নদীর স্বাভাবিক প্রবাহের বিঘ্নের কারণে সরকার এই অঞ্চলে নতুন লাইসেন্স বন্ধ করে দিয়েছে। বিশেষ করে জাফলংকে পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে, যেখানে পাথর উত্তোলন আইনত নিষিদ্ধ। সাম্প্রতিক সময়ে কিছু পাথর লুটপাট হয়েছে, তবে মূল সাদা পাথরের অঞ্চল এখনও সুন্দর অবস্থায় রয়েছে। কিছু সাংবাদিক শুধুমাত্র লুটপাটের ভিডিও তুলে মানুষকে বিভ্রান্ত করছে, যেন মনে হয় পুরো এলাকা ধ্বংস হয়ে গেছে। বাস্তবে সাদা পাথরের সৌন্দর্য এখনও অক্ষত। গোটা ভোলাগঞ্জ ও জাফলং এলাকায় অবৈধভাবে পাথর উত্তোলন ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। স্থানীয় সূত্র জানাচ্ছে, প্রতিদিন শতাধিক নৌকা ব্যবহার করে পাথর পরিবহন করা হচ্ছে। এই অবৈধ কার্যক্রম নদীর স্বাভাবিক প্রবাহকে ব্যাহত করছে, যা পরিবেশগত ভারসাম্যকে ক্ষতিগ্রস্ত করছে। দীর্ঘমেয়াদে অবৈধ উত্তোলন এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ট্যুরিজমে বিরূপ প্রভাব ফেলতে পারে। এই পরিস্থিতিতে যৌথ বাহিনী অভিযান শুরু করেছে। তারা লুটপাট হওয়া পাথর উদ্ধার করে আবার মূল স্থানে ফিরিয়ে দিচ্ছে। এছাড়া দুর্নীতি দমন কমিশন ভোলাগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে অবৈধ পাথর উত্তোলনের সাথে জড়িতদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। স্থানীয় প্রশাসন এখন নিয়মিত নজরদারি চালাচ্ছে এবং অপরাধীদের শনাক্ত ও শাস্তি প্রদানের ব্যবস্থা করছে। চরমোনাই পীরের বক্তব্য নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক বিতর্ক চলছে। কেউ মনে করছেন এটি দেশের স্বার্থে জরুরি এবং দেশের অর্থনীতির জন্য প্রয়োজনীয়, আবার কেউ পরিবেশগত ক্ষতি ও প্রাকৃতিক ধ্বংসের আশঙ্কা প্রকাশ করছেন। ভাইরাল ছবি ও ভিডিও নিয়ে কথোপকথন তুঙ্গে। কিছু ছবি পুরনো বা অন্য এলাকা থেকে নেওয়া, আবার কিছু হয়তো এআই দিয়ে তৈরি। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কিভাবে সাদা পাথরের উত্তোলন এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা যায়। প্রশাসনের যৌথ উদ্যোগ এবং স্থানীয় কমিউনিটির সহযোগিতা ছাড়া এটি সম্ভব নয়। এছাড়া লুটপাট হওয়া পাথর আবার মূল স্থানে ফিরিয়ে দেওয়ার কাজ প্রমাণ করছে যে প্রশাসন পরিবেশের সুরক্ষা এবং অর্থনীতির ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। এই ইস্যু শুধুমাত্র পাথর উত্তোলনের নয়, বরং দেশের প্রকৃতি, অর্থনীতি এবং সামাজিক দায়বদ্ধতার বিষয়। প্রশ্ন হল, পাথর উত্তোলন এখনই করা উচিত, নাকি আগে পরিবেশ ও অর্থনৈতিক প্রভাব নিয়ে বিস্তারিত গবেষণা শেষ করা দরকার? পীরের বক্তব্য নিঃসন্দেহে অনেকের আবেগে নাড়া দিয়েছে, কিন্তু বাস্তবতা এবং প্রশাসনের পদক্ষেপ দেখাচ্ছে সবকিছু এত সরল নয়। প্রকৃতি ও অর্থনীতির ভারসাম্য রক্ষা, এটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কমেন্টে আপনার মতামত জানান এবং এআই মানসুর স্টুডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে নতুন খবর, বিশ্লেষণ এবং ভাইরাল তথ্য মিস না হয়।